হরে কৃষ্ণ। শ্রদ্ধেয় সাধুগুরু বৈষ্ণব চরণে এই অভাজনের অসংখ্য দণ্ডবত, পরম শ্রদ্ধেয় শ্রী গুরুদেবের চরণেও দণ্ডবত। যাই হোক, আজকের যে এই হরিকথা কৃষ্ণ কথা আলোচনা করব, তা আমার এই বেশ আসনে বসে হরিকথা ভাগবত কথা আলোচনা করা আমার পক্ষে সম্ভব নয়, কেননা আমি অধম, পামর, দুরাচারী, জ্ঞানহীন, ভক্তিহীন, না আছে আমার সেই শুদ্ধ ভক্তি। কেননা এই হরিকথা কৃষ্ণ কথা শুনতে হলে একমাত্র নিষ্কিঞ্চন বিশুদ্ধ কৃষ্ণ ভক্তের বদন থেকে শুনতে হয়। তা আমি তো সেই নিষ্কিঞ্চন কৃষ্ণ ভক্ত নই, তা সে আমার ভক্তিও নেই। যাই হোক, এই সাধুগুরু বৈষ্ণবের চরণধুলি পাওয়ার জন্য, তাদের কৃপা পাওয়ার জন্য এ পথের পথিক হয়ে চলি। তা যাই হোক, আপনারা মহৎ সাধুগুরু বৈষ্ণব, শাস্ত্রে শুনেছি যে মহতের যদি করুণা কৃপা হয়, সাধুগুরু বৈষ্ণবের যদি করুণা কৃপা হয়, পঙ্গুগিরি লঙ্ঘন করতে পারে, অন্ধ তারা দেখতে পারে, এবার বোবাও কবিতা সে পড়তে পারে। তাহলে তাদের যদি করুণা কৃপা হয়, অসাধ্যকেও সাধন করা যায়। শাস্ত্রে বলছে মহতের কৃপা বিনা কোনো কার্য সিদ্ধ নয়, কৃষ্ণ ভক্তি তো অতি দূরের কথা, সংসার বন্ধন হয় না ক্ষয়। তাহলে তারা যদি করুণা কৃপা করে কাহারও উপরে, তাহলে অসম্ভবকে সে সম্ভব করতে পারে। তা আমি সেই আশা নিয়ে বসে আছি, আপনারা সেই মহৎ গুণে আমাকে একটু কৃপা করে চরণধুলি দেবেন, যাতে এই পথের প্রতীক হয়ে বাকি জীবনটা কাটিয়ে দিতে পারি। এটাই আমার অভিলাষ। তা আজকের আলোচনার বিষয় সেটা হচ্ছে, কিছু কিছু নিয়ম আছে আমাদের, এগুলো বর্জন করা দরকার। যদি আমরা কেউ সাধন ভজনের পথে, ভক্তি পথে অগ্রসর হই, সর্বপ্রথম এই নিয়মগুলো আগে দরকার। এই নিয়মগুলো যদি আমাদের ভিতরে সচরাচর চলতে থাকে, তাহলে ভক্তিপথে অনেকটা এগিয়ে যাওয়া যায়, না হলে পিছিয়ে পড়তে হয়। সেগুলো হচ্ছে কি, যে এক অত্যাহার, অতিরিক্ত আহার। ভোজনের একটা নিয়ম আছে, যা উদরে পরিপূর্ণ দরকার সেটুকুই আমাদের ভোজন করা দরকার।
অধিকতর কোনো আজে বাজে এই ধরনের আহার না করাই ভালো। তাহলে এই অত্যাহার, অতিরিক্ত আহার। আর কি বলছে দ্বিতীয়, বৃদ্ধাশ্রম। বৃদ্ধাশ্রম মানে আমরা সবাই পরিশ্রম করি, কিন্তু এমন কিছু কাজ করি সেগুলো আমাদের ভক্তিপথের কোনো কাজেই লাগে না। এই ধরনের কাজ এগুলো বর্জন করা দরকার। এমন কিছু কাজ করা দরকার যেন আমার সেই ভক্তিপথের সহায়ক হয়। আর হচ্ছে বৃথা কথা। কথা তো সারাদিন বলি আমরা, কিন্তু যে কথার মধ্যে কোনো আমার রাধা গোবিন্দের কথা নেই, কোনো গৌরহরির কথা নেই, কৃষ্ণ কথা নেই, তাহলে সেই কথাটা হচ্ছে বাহ্যিক কথা। সারাদিনে অনেক কথা বলি আমরা, কিন্তু কৃষ্ণ কথা বলি না। তা শাস্ত্রে বলছে এটা বাজে কথা, যে কথায় কৃষ্ণ কথা নেই তাহলে সেটা কথা নয়। আর হচ্ছে কি বলছে, ভজন নিয়ম ত্যাগ। তাহলে এই যে ভজনের যে আমাদের কর্মগুলো, এই সমস্ত ত্যাগ করা কখনোই উচিত নয়। যেগুলো ভজনের সহযোগিতা করে সেই কর্মগুলো কখনো ত্যাগ করা যাবে না। আর যেগুলো ভজন পথের বাধা হয়ে দাঁড়ায় সেই কর্মগুলোকে এড়িয়ে চলতে হয়। কেন ওই কর্মগুলোর জন্য আমরা ভজন পথে এগোতে পারি না। তাহলে সেটা কর্মের মাধ্যমে আমাদের মনে বুঝতে হবে যে কোন কর্মগুলো আমাকে বাধা দিচ্ছে এই ভক্তিপথে, ভগবানের পথে, ভজন পথে আমাকে বাধা দিচ্ছে, সেই কাজগুলোকে এড়িয়ে চলতে হয়। আর হচ্ছে কি জনসঙ্গ তথা সঙ্গ করা ভালো। এবার কোন সঙ্গ করবেন? সাধু সঙ্গ করবেন তো আপনার লাভ হবে, আপনার ভক্তি লাভ হবে, ভগবানের চরণে ভক্তি লাভ হবে। তাহলে চোরেরও সঙ্গ আছে, ডাকাতেরও সঙ্গ আছে, কুসঙ্গও আছে, আবার সাধু সঙ্গ আছে। তাহলে যে যেমন মহাজন ধরে তার তেমন হবে বেচা কিনা। তাহলে এখানে বলছে তাহলে জনসঙ্গ, যে সঙ্গের মধ্যে কোনো সদ্গুণ নেই, এই ধরনের জনসঙ্গ এগুলো নিষিদ্ধ শাস্ত্রে। আর বলছে বিষয়ে লালসা।
বিষয় লালসা বলতে কি বুঝব? এবার বিষয় বিষয়ের টানে আমি কৃষ্ণকে ভুলে গিয়েছি, ভগবানকে ভুলে গিয়েছি, গুরুকে ভুলে গিয়েছি, এমন ধরনের বিষয়। এবারে দেখুন, তাহলে হয়তো কেউ প্রশ্ন করতে পারে যে তাহলে সাধুগুরু বৈষ্ণবের এদের ধনজন টাকা পয়সা এদেরও তো বিষয় আছে। না, বিষয় বলতে এমনটা নয় যে বিষয় তোমাকে ভজন পথের ক্ষতি করে। তুমি বিষয় রোজগার করো, সেটা ভগবানের প্রীতিতে যদি তুমি খরচা করো বা সেটা রোজগার করো, ভগবানের প্রীতিতে যদি লাগাও, সারাদিন তুমি যা রোজগার করলে ভগবানের জন্য একটা নকুলদানা কেনারও যদি পয়সা না হয়, তাহলে সেটা হচ্ছে তোমার ওই বিষয় লালসা। কেন তোমার রোজগারের থেকে তো তুমি ভগবানকে কিছু কিনে দিচ্ছ না, ভগবানকে সেবা দিচ্ছ না। আর যদি সারাদিন তুমি পাঁচশো টাকা রোজগার করে ভগবানের জন্য পঞ্চাশ টাকার ফল কিনে এনে দাও, তাহলে বিষয় তোমার ক্ষতি করবে না। কেন তোমার পরিশ্রমের মূল্য থেকে তুমি ভগবানকে সেবা দিচ্ছ, তাহলে বিষয় এখানে কোনো ক্ষতি করবে না। আর যদি বিষয়কে তুমি আঁকড়ে রেখে দাও, ভগবানের জন্য এক নয়া পয়সা খরচা না করো, তাহলে ওটা তোমার বিষয়ে ক্ষতি করবে। যার জন্য বলছে যে কি, অত্যাহার বৃথাশ্রম বৃথা বহু কথা, ভোজন নিয়ম ত্যাগ জনসঙ্গ তথা, বিষয় লালসা এই ছয় ভক্তি নাশ, এসব থাকিতে না হয় ভজনে উল্লাস। তাহলে এই সমস্ত বস্তু যদি লিপ্ত থাকে তাহলে ভজনে কোনো সহায়তা করবে না, ভজনে তোমার উৎসাহ বাড়বে না। এই সমস্ত যদি লোভ লালসা থাকে তাহলে বিষয় তুমি টাকা পয়সা রোজগার করো, কিন্তু খরচা করা জানতে হবে, ভগবানকে দেওয়া শিখতে হবে। তুমি রোজগার করলে, এবার সারাদিনে তুমি সেই বিষয়টা কিভাবে রোজগার করছো, সৎভাবে উপার্জন করছো নাকি অসৎভাবে, তাহলে এই জায়গাটাও দেখতে হবে। তাহলে সৎভাবে রোজগার করে সেটা ভগবানের সেবায় দিতে হবে। আবার তুমি সৎভাবে রোজগার করার পরেও তুমি ভগবানকে দিচ্ছ না, ভগবানের জন্য কোনো কিছু করছো না, সেটাও কিন্তু তোমার বিষয়, এটা বিষয়ের মধ্যে পড়ে যাবে। তাহলে যার জন্য বলছে যে এই সমস্ত থাকিতে ভজনে নহে উৎসাহ, উল্লাস হয় না। হরে কৃষ্ণ। যাই হোক, এই ধরনের কিছু কিছু নিয়ম আছে, প্রাথমিকভাবে ভাবে আমাদের আগে এগুলো শিখতে হয়, জানতে হয়। এই আচরণ বিধিগুলো যদি আমরা প্রতিদিন কিছু কিছু করে যদি আমরা ধারণ করি বা মেনে নিয়ে পথ চলা শুরু করি, তাহলে কখনো ভজন পথের বাধা হবে না। আর যদি এগুলোকে আমরা কোনো মূল্য না দেই, কোনো দাম না দেই, তাহলে কিন্তু যতই আমরা সাধুসঙ্গ করি, হরিনাম সংকীর্তন করি, যার জন্য হাজারো কৃষ্ণ বললেও আমাদের শরীরে কাজ করে না কেন? একটাই কারণ, কেন আমরা এত হরিনাম করি, কৃষ্ণ নাম করি, তারপরেও আমাদের সমাধান হয় না? একটাই কারণ, শাস্ত্রে বলছে এক কৃষ্ণ নামে যত পাপ হরে, জীবের সাধ্য নেই তত পাপ করে। হাজারো কৃষ্ণ বলছি তারপরেও কাজ হচ্ছে না। কারণটা কি? এখানে বলছে এক কৃষ্ণ বললেই তোমার যত হবে, তোমার এত বলা লাগবে না। আবার বলছে বহু জন্ম করো যদি হরিনাম সংকীর্তন, তথাপি না মেলে ব্রজেন্দ্র নন্দন। তাহলে এখানে হাজার কৃষ্ণ বললে হবে না। কারণটা কি? কারণটা ওই জায়গায় এক কলসি জল ভরানো আছে, তলায় যদি ফুটো থাকে তাহলে কি জল থাকবে? সব জল বেরিয়ে যাবে। কারণ আমার ফুটো হচ্ছে এগুলো। আমি হরিনাম করছি, কৃষ্ণ নাম করছি, কিন্তু সূত্রটা জানা নেই। গাওয়ারটা গেয়ে যাচ্ছি, খাওয়ারটা খেয়ে যাচ্ছি। এবার সেই গাওয়া আর খাওয়া এ দুটোই ঠিক রাখতে হবে। আমি গাইছি সেটা যেন ঠিক থাকে। এবার আমি যদি ভুল করি তাহলে তো সেটা থাকবে না। এই জন্য যাতে আমাদের যে বস্তুটা আমরা গাইছি বা আমরা যা কিছু পাওয়ার জন্য এত পরিশ্রম করছি সেটা যেন থাকে। তা এবার রাখতে গেলেও সেই জায়গাটা তো ঠিক রাখতে হবে, যার জন্য এই নিয়মগুলো দরকার। অনেকে আছে আমরা এখনও সঠিকভাবে কথাই বলা শিখিনি, সঠিকভাবে আমরা জানি না কিভাবে সাধুসঙ্গ করতে হয়, কিভাবে হরিনাম করতে হয়, এগুলো আমরা জানি না। তো যার জন্য অনেক আমাদের ভিতরে ত্রুটি এসে যায়। ভগবান বলেছে যে হরিনাম সংকীর্তন করো, এতে কোনো কালদেশ নিয়ম নাই। এটা ঠিক আছে। বলছে যে হরিনাম গাইতে গাইতে তুমি সাধুসঙ্গ করতে করতে তুমি সব কিছু শিখে যাবে। কোথায় শিখবে? সাধুসঙ্গে যাবে, কৃষ্ণ কথায় বসবে। এই সবে বসলে কি হবে? এই যে ভজন নিয়ম বিভিন্ন ধরনের ক্যাটাগরিগুলো তোমাকে শিখিয়ে দিবে, সাধুগুরু বৈষ্ণব শিখিয়ে দিবে। আর তাদের কথাগুলো শ্রবণ করে তুমি নিজেকে চেষ্টা করবে যে এই নিয়মগুলো পালন করলে আমার ভক্তিটা ঠিক থাকবে, আমার আচরণ বিধিগুলো ঠিক থাকবে। যার জন্য সাধুসঙ্গে যেতে বলেছে যে তুমি সাধুসঙ্গে যাও, সেখানে হরিনাম সংকীর্তন করো, সেখানেই তুমি পাবে। কেন এই কথাগুলো কোনো চায়ের দোকানে পাওয়া যাবে না, কোনো রাস্তাঘাটে পাওয়া যাবে না, একমাত্র সাধুসঙ্গে পাওয়া যায়, গুরুর কাছে পাওয়া যায়। তাহলে সেই জায়গায় আমাদের যেতে হবে। হরে কৃষ্ণ। যাই হোক, এইভাবে আমরা যেন মানে ভক্তিপথের জিনিসগুলো শিখি তাহলে ভালো হয়। তা আপনারা চেষ্টা করুন এইভাবে সবাই হরিনাম করুন, সাধুসঙ্গ করুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন। আজকে এই পর্যন্তই। রাধে রাধে, হরে কৃষ্ণ।